আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা আবার চলে এসেছি dhaka university র বি ইউনিটের ইংরেজি প্রশ্ন সলভ নিয়ে। আজকে আমরা যে সেশনটা দেখবো সেটা হলো উনিশ বিশ সেশন, dhaka university র বি ইউনিটের প্রশ্ন। আচ্ছা, আঠারো উনিশ সেশন থেকেই কিন্তু আমরা দেখে ফেলেছি যে পনেরো মার্কের ইংরেজি কোশ্চেন শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ লিখিত আনা হয়েছে এবং এমসিকিউ বিশ থেকে কমিয়ে পনেরো মার্ক করা হয়েছিল তোমাদের, যেটা কিন্তু এখনো পর্যন্ত বহাল। অর্থাৎ এখনো কিন্তু তুমি dhaka university র খ ইউনিটে পরীক্ষা দিতে গেলে তোমাকে পনেরো মার্কের ইংরেজি উত্তর করতে হয়। সো আমরা বোঝার চেষ্টা করব কোশ্চেন সলভ করে যে কি টাইপের প্রশ্ন আসে অ্যাজ ইউজুয়াল, এবং যে প্রশ্নগুলো আমরা সলভ করব এগুলো মনে রাখার চেষ্টা করব। একদম রিপিটেশন না হলেও একই নিয়মের কিন্তু রিপিটেশন হতে পারে। ফার্স্ট সরি ফার্স্ট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। দেখো, we have not, কোশ্চেনটা ঠিক আছে, এক নম্বর question, we have not been given মানে আমাদেরকে দেওয়া হয় নাই, dash update on the patient's condition, আমাদেরকে পেশেন্টের অবস্থার ড্যাশ আপডেট দেওয়া হয় নাই। দেখো এখানে অপশন আছে কি কি, সাম, নান, অ্যানি, মাচ, ঠিক আছে। এখানে একটা জিনিস মনে রাখবা, খুব ভালো মতো মনে রাখতে হবে, সেটা হলো যখন একটা নেগেটিভ ভার্ব থাকবে, যেমন এখানে দেখতে পাচ্ছ we have not given, আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে কি আমি বলবো যে আমাদেরকে সকল আপডেট দেওয়া হয় নাই, বেশি আপডেট দেওয়া হয়নি, নাকি কোনো আপডেট দেওয়া হয় নাই, ঠিক আছে। পেশেন্ট কন্ডিশন নিয়ে ইউজুয়ালি আমরা বলতে গেলে বলতে হচ্ছে যে আমাকে কোনো আপডেট দেওয়া হয় নাই পেশেন্টের কন্ডিশন নিয়ে। এই কোনো, কোথাও, কাউকে, এগুলো যে এই রিলেটেড ওয়ার্ড গুলো, কোনো, কোথাও, কাউকে, এগুলো বলতে গেলে আমরা অ্যানি ইউজ করি, তাই না? যেমন এনি ওয়ান, তারপরে এনিওয়্যার, কোথাও, এনিবডি। এবং এটার আগে কি হয়, এর আগে একটা নেগেটিভ ভার্ব বসে, একটা নেগেটিভ অর্থ সংযুক্ত একটা ভার্ব বসে। যেহেতু এখানে আমরা একটা নেগেটিভ অর্থ সংযুক্ত ভার্ব দেখছি, তো আমি এখানে বলতে পারি আমাদেরকে দেওয়া হয় নাই এনি আপডেট, আমাদেরকে কোনো আপডেট দেওয়া হয় নাই। তো এখানে আমরা মোটামুটি শিওরলি দেখো অন্যগুলো কিন্তু তুমি বসাইতে পারবা না, তোমার অ্যান্সার হবে অ্যানি। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই, এটা বেশ ইজি ছিল। There is a liberation sculpture dash arts building of the University of Dhaka. আচ্ছা, প্রথমে বুঝতে হবে লিবারেশন স্কাল্পচার কি। হ্যাঁ, এটা একটা স্বাধীনতার সাথে সম্পৃক্ত একটা ভাস্কর্য, ঠিক আছে, স্বাধীনতা ভাস্কর্য, এভাবে মিন করছে আর কি। এখন আমাদের যে ভাস্কর্য, আর্টস বিল্ডিং এর কোথায় ভাস্কর্যটা আছে বলতো? অপরাজেয় বাংলা ভাস্কর্যটা, এটা আর্টস বিল্ডিং এর কোথায় বা কলা ভবনের ঠিক সামনে, কিন্তু একদম ফ্রন্টে, তাই তো? তুমি যদি এটা জেনে থাকো তাহলেই এই কোয়েশ্চেনটার উত্তর করতে পারবা। এবং এটা অবশ্যই জেনে রাখা ভালো যে কলা ভবনের ঠিক সামনে অপরাজেয় বাংলা ভাস্কর্যটা। এবং দেখো এখানে before, beside, at the back কোনোটাই মিলবে না, একমাত্র লজিক্যালি রাইট হলো ইন ফ্রন্ট অফ, ঠিক আছে? এখানে কি কলা ভবনের সামনে, অর্থাৎ in front of arts building. Okay, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ, এটা বুঝতে পারছি। এরপরে তিন নম্বর কোশ্চেন আমরা যাই, চেঞ্জ ইনটু রিপোর্টেড ফর্ম, ঠিক আছে? তোমাকে ডিরেক্ট স্পিচ দেওয়া আছে যে she said to me. আচ্ছা, আমি কিন্তু একদম ন্যারেশন একদম ডিটেইলস পড়াইতে পারবো না, কজ এখানে পড়াতে গেলে সব রুলস এর পড়াতে গেলে অনেক টাইম লাগবে। আমি তোমাদেরকে জাস্ট মেথডটা একদম trick step by step just করে যাই, ঠিক আছে? আমরা আমাদের ফুল কোর্সে ঢাবি বিজয়, যেটা ভার্সিটি বিজয় টু পয়েন্ট ও, এটাতে কিন্তু আমরা ন্যারেশন থেকে শুরু করে প্রতিটা টপিক একদম বেসিক টু প্রো লেভেল আমরা শেখাচ্ছি। এবার দেখো, she said to me, এরপরে আছে একটা কোয়েশ্চেন, ঠিক আছে? আমি দেখো স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাই। কোয়েশ্চেন করছে, তাই এখানে লিখবে তুমি she asked me, কি আস্ক করছে, এবং আমি বলছি কোয়েশ্চেনের শুরুতে ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে ওটাকে লিখে নিবা, asked me why don't you come on Monday, ঠিক আছে? Don't you come on Monday, এই ইউ মানে হলো আই, মানে আমি, এবং don't come এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে হিসাব করো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি ডিরেক্ট ভার্বের মধ্যে থাকে তাহলে ওইটা হয়ে যায় পাস্ট ইনডিফিনিট। ওয়াই, এই যে আই বললাম না, ওয়াই I past indefinite করলে কি হয়, didn't come, didn't come on Monday, বাকিটা যা আছে তাই। দেখো ম্যাথের মতো করে ন্যারেশন সলভ, ঠিক আছে, একদম ম্যাথের মতো। She asked me why I didn't come on Monday. দেখো তো এটা কোনটা মিলতেছে, এই যে গ number, she asked me why I didn't come, oh sorry go, ঠিক আছে। আচ্ছা এখানে আমি র্যান্ডম ভার্ব হিসেবে কাউন্ট করছি, এখানে বেসিক্যালি জাস্ট গো হবে, কাম থাকলে গো হয় আমরা জানি, হেয়ার থাকলে দেয়ার, কাম থাকলে গো, নাও থাকলে দেন, এরকম, ঠিক আছে। She asked me why I didn't go on Monday. Okay, এটা আশা করি আমরা বুঝেছি। এরপরে দেখি, দেখো the word emancipation means dash. Emancipation এইটা তোমাদের বইয়ের একটা টপিকের, তোমাদের নেলসন ম্যান্ডেলার টপিকটা যেটা আছে অ্যাপার্থিডের, এইটার থেকে ইমানসিপেশন ওয়ার্ডটা নেওয়া হয়েছে। এবং ইমানসিপেশন মানে সর্বদাই একটাই ছিল, সেটা হলো স্বাধীনতা।
স্বাধীনতা, ইমানসিপেশন মানে স্বাধীনতা। দেখো অ্যাডভোকেট করা মানে কারো পক্ষে ওকালতি টাইপ একটা পক্ষে তুমি দাঁড়ানো, ঠিক আছে, কারো পক্ষে ভয়েস তোলা। এখন দেখো এঙ্গেজ মানে কাউকে এঙ্গেজ করা মানে কাউকে কোনো ব্যাপারে তুমি এঙ্গেজ করছো, মানে তুমি বুঝছোই, তুমি সংযুক্ত করছো তাকে। তো পোর্ট্রেট শব্দটার অর্থ হলো ছবি, ঠিক আছে, পোর্ট্রেট তুলি আমরা ফোনে নিশ্চয়ই জানি। দেখো স্বাধীনতার সাথে মেলে শুধু খ নাম্বার, এটাই হবে তোমাদের উত্তর। তারপরে দেখো choose the sentence with the correct punctuation. ক নাম্বারে বলেছে my aunt who lives in Sylhet is a doctor, ঠিক আছে। দেখো পাংচুয়েশন বলতে কমাটা এখানে আছে, my aunt who lives in Sylhet is a doctor, এখানে কমাটা এই দুই জায়গায় আছে। My aunt who lives in Sylhet is a doctor, is এর পরে একটা ইয়ে বসাইছে, হচ্ছে এটা তো বুঝতেই পারছো, দেখেই বুঝতে পারছো হবে না। My aunt who lives in Sylhet is a doctor, আচ্ছা my aunt who lives in Sylhet is a doctor. আচ্ছা এই তিনটার মধ্যে কনফিউশন লাগতে পারে তোমার, ঠিক আছে, এখানে জাস্ট এখানেই কমাটা, কারণ কোনটা হবে। আচ্ছা মেইন কথা হলো এই যে who lives in Sylhet, ঠিক আছে, এইটা তোমার আন্ট সম্পর্কে একটা এক্সট্রা তথ্য দিচ্ছে না, এক্সট্রা ইনফরমেশন। তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো, যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা অবশ্যই জানো মডিফায়ারে, মডিফায়ার পড়েছি না আমরা, মডিফায়ার টপিকে আমরা একটা ব্যাপার পড়েছিলাম, সেটা হলো অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ হলো নাউন বা সাবজেক্ট সম্পর্কে এক্সট্রা কোনো ইনফরমেশন দেওয়া, এক্সট্রা ইনফরমেশন। My aunt, আমি তো বলতে পারতাম my aunt is a doctor, but তার সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন কি, my aunt who lives in Sylhet. একটা জিনিস মনে রাখবে, অ্যাপোজিটিভের আগে এবং পরে, ঠিক আছে, আগে এবং পরে কি হয়, কমা হয়, ওকে, আগে এবং পরে, আগে একটা পরে একটা কমা, ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবে, অ্যাপোজিটিভের আগে এবং পরে কমা হয়। তো সেই অনুযায়ী এখানে কোনটা সঠিক বলতো, এই যে অ্যাপোজিটিভের আগে কমা পরে কমা, খ নাম্বার। এবার দেখি আমরা ইন the sentence, দেখো the rescuers snatch the children from a perfect storm, ঠিক আছে, এই যে রেস্কিউয়ার স্ন্যাচ the children মানে চিলড্রেনকে বা বাচ্চা কাচ্চাকে ছিনায় আনছে, ঠিক আছে, মানে নিয়ে আসছে ফ্রম আ পারফেক্ট স্টর্ম, ঠিক আছে, একটা আচ্ছা পারফেক্ট স্টর্ম এই ফ্রেজটা ইউজ করা হয়েছে। প্রথমে আমাদের জানতে হবে এটা একটা ভোকাবুলারির বিষয়। ভোকাবুলারি কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টের খুবই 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 গুরুত্বপূর্ণ একটা অংশ, এই জিনিসটা কখনোই হেয় করা যাবে না, ওকে, ক্লিয়ার কথা আমার। এখন ভোকাবুলারি কিভাবে ঠিক করব বা কিভাবে আমাদের ভোকাবুলারি এনরিচ করতে পারবো, আমাদের কিন্তু একটা ফ্রি প্লে লিস্ট আছে থার্টি ডেজ ভোক্যাব চ্যালেঞ্জ। তুমি জাস্ট এখানে ডে ওয়ান থেকে শুরু করে এখানে কিন্তু ফ্রি নোট করে দেওয়া আছে তোমাদের জন্য, নোট বানিয়ে দেওয়া আছে। It is like তোমার জন্য একদম খাবার দাবার রেডি, তুমি জাস্ট খেয়ে মানে গিয়ে খাইতে বসবা এবং খাওয়ার কাজটা তোমার করতে হবে। এক্স্যাক্টলি দেখেন পারফেক্ট স্টর্ম বলতে বোঝায় ধরো একটা ঝড়, ঠিক আছে, ঝড়ের সবচেয়ে বাজে অবস্থা এইটা কি বলেন তো? এইটা হলো পারফেক্ট স্টর্ম, সবচেয়ে পিক মোমেন্টটা, ঠিক আছে, পিক মোমেন্ট বা পিক অবস্থা যেটা একটা ঝড়ের নেগেটিভলি, ঠিক আছে, সেটা হলো পারফেক্ট স্টর্ম। দেখো বাকিগুলোই কিন্তু কোনোটা মিলবে না। গাস্টি উইন্ড মানে কি জানো? গাস্টি উইন্ড মানে যেটা আনপ্রেডিক্টেবল, এই ধরো অনেক ঝোড়ো হাওয়া, এই আবার কিছু নাই, এরকম, এটাকে বলে গাস্টি উইন্ড। তারপরে দেখো গ্রেভ ইলনেস মানে কি জানো? গ্রেভ ইলনেস মানে হলো অনেক খুবই মেজর কোনো অসুস্থতা, অসুস্থতা থেকে কিন্তু নিশ্চয়ই রেস্কিউয়ার ছাড়াই আনেনি, তাই রেস্কিউয়ার মানে উদ্ধার কর্মী, এরা দুর্যোগের সময় কাজ করে। তারপরে গ্রেট চ্যালেঞ্জ, এটা কিন্তু ভেগ একটা ইনফরমেশন, চ্যালেঞ্জ, ঠিক আছে, কেমন চ্যালেঞ্জ, কিসের চ্যালেঞ্জ, ঠিক আছে। সো ওর সিচুয়েশন এইটাই, ঠিক আছে, যে একটা ঝড়ের ওর সিচুয়েশন বলতে বোঝায় পারফেক্ট স্টর্ম। তারপরে দেখি আমরা, The poet William Blake has compared the schoolboy to a prisoner. Schoolboy K, schoolboy পোয়েমে William Blake তাকে কিসের সাথে তুলনা করেছিল? এটা এটাও বেশ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই স্কুল বয় কিন্তু আমাদের অ্যাডমিশনের সময়ও ছিল, ঠিক আছে, এবং স্কুল বয় কিন্তু বইয়ের অন্যতম একটা গুরুত্বপূর্ণ কবিতা। এখানে স্কুল বয়কে উইলিয়াম ব্লেক পাখির সাথে তুলনা করেছিল, যার জন্ম হয়েছিল জয়ের জন্য, ঠিক আছে, এনজয় করার জন্য, বাট তাকে কি করতে হচ্ছে, খাঁচায় বসে গান গাইতে হচ্ছে। আচ্ছা, প্রথমত বলেছে পাখি এবং সে খাঁচায় বসে গান গাইতে হচ্ছে, মানে কি এখানে দেখো প্রিজনার না, গ্রেট স্কলার তো না, ব্রেভ ওয়ারিয়ার না, এখানে কেজড বার্ড, এইটাই হবে তোমার পারফেক্ট অ্যান্সার। বুঝতে পারছি আমরা? এটা কিন্তু বইয়ের ভেতর থেকে ইউনিটের কোয়েশ্চেন। তারপরে দেখো নেক্সট, অরফিয়াসের প্যারেন্টস কারা ছিল? এটাও তৎকালীন সিলেবাসের বইয়ের কোয়েশ্চেন, ঠিক আছে, তৎকালীন বইয়ের কোয়েশ্চেন। অরফিয়াসের প্যারেন্টস কারা ছিল? আমরা যদি বইটা ভালো মতো পড়ে থাকি তখনকার, তোমাদের এখন লাগবে না, ঠিক আছে, তোমাদের কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের পড়তে হবে। এখন দেখো অরফিয়াসের প্যারেন্টস ছিল, এটা জ্ঞানের বিষয়, জ্ঞানমূলক প্রশ্নের মতো, অ্যাপোলো এবং মিউস ক্যালায়োপ, ঠিক আছে, ক্যালায়োপি বলে। ওকে, এটা তাহলে এটা কিন্তু তোমাদের অত লাগবে না, এটা কিন্তু আগের একটা বইভিত্তিক কোয়েশ্চেন। তারপরে দেখো an elected member can take the decision, এই যে এই বাক্যটাতে আন্ডারলাইন ওয়ার্ড মানে ইলেক্টেড কোন পার্ট অফ স্পিচ, ঠিক আছে, কোন পার্টস অফ স্পিচ। আচ্ছা দেখো একই ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহার হতে পারে। আমি বললাম যে I elected হিম অথবা উই, ঠিক আছে, আই অথবা উই, একজন মিলিত করা যায় না, we elected হিম, তারপরে হি ওয়াজ ইলেক্টেড, তারপরে বললাম যে ইলেক্টেড ধরো ইলেক্টেড প্রাইম মিনিস্টার পিএম, ঠিক আছে, elected prime minister, he was elected, I elected him. দেখো আমরা তাকে ইলেক্ট করেছিলাম, এখানে এটা ভার্ব, হি ওয়াজ ইলেক্টেড, এইখানেও এটা ভার্ব, বাট এটা প্যাসিভ ভার্ব, ঠিক আছে। এবং এই জায়গাটা খেয়াল করো, ইলেক্টেড প্রাইম মিনিস্টার, এখানে কিন্তু এটা কোনো কাজ করতেছে না, এটা প্রাইম মিনিস্টারের অবস্থা বোঝাচ্ছে। ইলেক্টেড প্রাইম মিনিস্টার হলো সেইটাই যেটা শেখ হাসিনা ছিল না। এবার দেখো elected P M, elected P M, prime minister কেমন ইলেক্টেড, এটাকে প্রাইম মিনিস্টারকে মডিফাই করছে, অর্থাৎ এটা অ্যাডজেক্টিভ। সেম জিনিসটাই ঘটছে এই কোয়েশ্চেনে। অ্যান্ড ইলেক্টেড মেম্বার, এটা নিঃসন্দেহে হবে খ নাম্বার অ্যাডজেক্টিভ। ওকে, বুঝতে পারছি আশা করি। তারপরে দেখেন নেক্সট কোয়েশ্চেন ছিল Shubho ate four pieces of hilsa hilsa fish at dinner, ঠিক আছে। এখানে দেখো তোমাকে কনফিউজ করার জন্য ভয়েস চেঞ্জ যখন দিয়েছে, তোমাকে কনফিউজ করার জন্য কিছু এক্সট্রা ইনফরমেশন দিবে। যেমন অ্যাট ডিনার, এখানে কিন্তু কোনো ইম্পর্টেন্স বা গুরুত্ব বহন করছে না, এটা জাস্ট একটা এক্সট্রা ইনফরমেশন এবং এটা তোমার ভয়েস চেঞ্জে কোনো প্রভাবই ফেলবে না। সো দেখো এখানে অ্যাট ডিনার কখনো শুরুতে দিয়েছে, কখনো মাঝে দিয়েছে, কখনো শেষে দিয়েছে, এটা তোমাকে জাস্ট একদম কি করতেছে, তোমাকে কনফিউজ করছে। সো অ্যাট ডিনার নিয়ে যদি তোমার প্যারা লাগে, তুমি এইটা একদম মনে মনে বাদ দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে তুমি ভয়েস চেঞ্জ করো। Shubho ate four pieces of hilsa fish, ঠিক আছে। তাহলে কি four pieces of hilsa fish, অ্যান্সারটা কি হবে? Four pieces of hilsa fish, দেখো এইট, ঠিক আছে। তাহলে কি এখানে অক্সিলারি ভার্ব হিসেবে বসবে ওয়্যার, তাই না? যেহেতু এগুলা কি প্লুরাল, ওয়্যার যেহেতু ইট ভার্ব ইটেন, ঠিক আছে, were eaten by Shubho, Shubho. এখন অ্যাট ডিনার আগে বসুক বা পরে বসুক ডাজন্ট ম্যাটার অ্যাট অল, ঠিক আছে। দেখো ফোর, এইটা দেখবা কোন বাক্য, ঠিক আছে, এই লাইনটা four pieces of hilsa fish at dinner were ate, এটা ভুল, এই জায়গাটা ভুল, তাই না, ভার্বের জায়গায়। দেখো at dinner four pieces of hilsa fish Shubho ate, এই জায়গাটা ভুল। তারপরে four pieces of hilsa fish were eating by Shubho, ভুল। At dinner four pieces of hilsa fish were eaten by Shubho, this is one is the right, ঠিক আছে, আশা করি বুঝতে পারছি এটা। তারপরে দেখেন choose the best interrogative form of everyone hates acid throwing. আচ্ছা এটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে কোশ্চেন আসছে, তোমরা বুঝতে পারছো। এই বাক্যটাকে ইন্টারোগেটিভ বেসড ফর্ম করতে বলছে, ঠিক আছে? এটা কিন্তু আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের অ্যাসার্টিভ থেকে ন্যারেটিভ, সরি অ্যাসার্টিভ থেকে নেগেটিভেও পড়ি, তাই না? অ্যাসার্টিভ থেকে বাক্যকে নেগেটিভ করার ক্ষেত্রে এভরিওয়ান যখন থাকে, ধরো every mother loves her child, আমরা ছোটবেলা থেকে কি পড়েছি? নেগেটিভ করতে গেলে there is no mother who doesn't love her child অথবা there is no mother mother but loves her child, এরকম পড়ি, তাই না? কিন্তু এখানে ইন্টারোগেটিভও করতে হবে। তো ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে তুমি কি করবা, জাস্ট who এনে দিবা, ঠিক আছে? সবাই করে মানে কে পছন্দ করে না, ঠিক আছে? সবাই পছন্দ করে, কে পছন্দ করে না? এখানে সবাই হেট করে, তাহলে কে হেট করে না, ঠিক আছে? অথবা কেউ কি পছন্দ করে? দেখো অর্থ দেখো, আমি বললাম যে এটা সবাই অপছন্দ করে, তুমি এভাবে বলতে পারো যে এটা কে অপছন্দ করে না, অথবা বলতে পারো এটা কে পছন্দ করে, ঠিক আছে? দেখো এভরিওয়ান হেটস অ্যাসিড থ্রোয়িং, এই জিনিসটাকে তুমি দুই ভাবে ইন্টারোগেটিভ করতে পারো। একটা হলো who doesn't hate acid throwing, ঠিক আছে, শর্টে লিখলাম এটি। আরেকটা লিখতে পারো who, wait not who, does anyone, কেউ কি লাইক অ্যাসিড থ্রোয়িং, ঠিক আছে? দুইটা ভাবেই তুমি করতে পারো, অর্থটা সেম থাকছে। দেখো অন্যগুলো কেন হবে না, এটা এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি অপশনে থাকে তুমি কারেক্ট দিতে পারো। এখন do anyone like acid throwing, এটা কি হবে? না, হবে না। এভরিওয়ান এর মনে রাখবা, এভরিওয়ান দেখতে কিন্তু মনে হইতে পারে অনেকে, বাট এটার সাথে কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী সবসময় সিঙ্গুলার ভার্ব বসে, এখানে ডাজ হইলে ঠিক হতো। Is there anyone who can hate, এখানে can verb আসার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? যেটা নাই ওইখানে ওটা তুমি এখানে প্রডিউস করতে পারবে না। Who does accept, এখানে অ্যাকসেপ্ট ভার্বও ছিল না, তুমি কোথা থেকে আনতে পারবা না। Does anyone like acid throwing, দেখো এটা ঠিক মিলে যাচ্ছে আমাদের এইটার সাথে, তাই না? এটাই হবে আপনাদের অ্যান্সার। তারপরে দেখেন the synonym of synonym of the word original, original শব্দটার সিনোনিম কি? দেখো এখানে কি কি অর্থ দেওয়া আছে, আমরা জানি অরিজিনাল মানে আসল, ঠিক আছে, সত্য, এখানে সত্য হিসেবে দেওয়া আছে, বাট অ্যামিউজিং মানে মজাদার। তারপর আর্টিফিশিয়াল মানে নকল, এটা তো অ্যান্টোনিম হয়ে গেল, তাই না, অনেকটা অরিজিনালের। অ্যাকিউমুলেট মানে জড়ো করা, কিন্তু ট্রু, ট্রু মানে হলো সত্য, এটা কিন্তু অরিজিনালের সাথে সবচেয়ে বেশি কানেক্টেড, ঠিক আছে? তো এটাই সিনোনিম হিসেবে পারফেক্ট।
তারপরে দেখো ডায়াসপোরা, এই শব্দটা কিসের সাথে রিলেটেড? ডায়াসপোরা আগে এসএসসি লেভেলে আমাদের একটা ইয়াও ছিল, একটা টেক্সট ছিল। ডায়াসপোরা মানে হলো একটা সেম ধর্মীয় অথবা এথনিক গ্রুপ যারা কোনো একটা কারণে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। দেখো বর্তমানে বিশ্বে সবচেয়ে বড় ডায়াসপোরা হলো ইন্ডিয়ান ডায়াসপোরা। দেখবে ইন্ডিয়ার মানুষ বিভিন্ন জায়গায় আছে, ঠিক আছে? তো ডায়াসপোরা এই জিনিসটা, এই কনসেপ্টটা কিসের সাথে সম্পর্কিত, এটা এক প্রশ্ন ছিল। এটা কিন্তু জিকের কোয়েশ্চেনও হইতে পারতো। দেখো অ্যাপিয়ারেন্স, মানুষের চেহারার সাথে কি ডায়াসপোরার সম্পর্ক আছে? না, এটা হলো মাইগ্রেশন রিলেটেড, তাই না? ঠিক আছে, এটা কিন্তু কোনো যুদ্ধের কারণে যে মানুষের যে ফোর্স মাইগ্রেশন হয়, এটাও কিন্তু, এরাও কিন্তু ডায়াসপোরা হিসেবেই কাউন্টই হয়, ঠিক আছে? তারপরে দেখো কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে কোনো কিছুর কনসেন্ট্রেশন বা ধরো বাংলায় কি কেমিস্ট্রির টার্ম এটা, ঠিক আছে, বা একসাথে ঘনত্ব টাইপ, ঠিক আছে, এটার সাথেও কিন্তু কানেক্টেড না ডায়াসপোরা। তারপরে দেখো এন্ট্রান্স, কোনো জায়গায় প্রবেশ, প্রবেশ সম্পর্কিত কি এটা? না, প্রবেশ সম্পর্কিত না। লাস্টের অপশন যতক্ষণ না দেখতেছো তুমি একদম শিওর হইতে পারবা না। লাস্টে দেখো বলেছে মাইগ্রেশন, মাইগ্রেশন মানে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস, যে কোন সাবজেক্ট পাবে এই মাইগ্রেশন, এটা না, এটা হলো তোমার এক জায়গা থেকে তোমার অরিজিনেটেড প্লেস বা তোমার একদম একদম রুট বা মূল বাসা, একদম হোম গ্রাউন্ড থেকে তুমি অন্য জায়গায় যাচ্ছ, আইদার কাজের জন্য অথবা ফোর্সফুলি, এই যে জায়গায় যাচ্ছ তুমি ডায়াসপোরা হিসেবে যাচ্ছ, ঠিক আছে, এই মাইগ্রেশন। সো এখানে অ্যান্সার হবে কি মাইগ্রেশন। তারপরে দেখেন কারেক্ট স্পেলিং কোনটা, ঠিক আছে, এই যে দেখেন এখানে অ্যাসিওরেন্স, অ্যাসিওরেন্সের কারেক্ট স্পেলিং কোনটা, ঠিক আছে, মনে রাখবা যে এইখানে খেয়াল করেন আর দুইটা হবে না, অ্যাসিওরেন্স না কিন্তু কখনোই, ডাবল আর আছে মানে তুমি এটা কাইটা দিবা, ঠিক আছে, অ্যাসিওরেন্স মানে কখনোই ডাবল আর না, ঠিক আছে। অ্যাসিওর, আমরা অ্যাসিওর যে ভার্ব জানি, তোমাকে আমি শিওর করছি, এইটা দেখলেই তুমি বুঝতে পারো যে বানান কোনটা হবে, অবশ্যই ক নাম্বার অ্যাসিওরেন্স, ঠিক আছে। People lauded Mandela's humanity, ম্যান্ডেলার বা নেলসন ম্যান্ডেলার যে মানবতা, এটা পিপল অনেক প্রশংসা করলো। কাইন্ডনেস এন্ড ডিগনিটি, ম্যান্ডেলার হিউম্যানিটি অর্থাৎ মানবতা, দয়া এবং ডিগনিটি, মর্যাদাকে সবাই অনেক প্রশংসা করলো। লডেড মানে তুমি বুঝতেছো, লডেড মানে প্রশংসা করা, ঠিক আছে। এটা একটা পাস্ট ফর্ম, এটা কি পাস্ট রূপে আছে। এটার যদি তুমি প্রেজেন্ট ফর্ম বের করো তাহলে এটা হবে লড, ঠিক আছে, লড।
এই ছিল আমাদের উনিশ বিশ সেশনের যে আমাদের ইংলিশ প্রশ্নের সমাধান dhaka university র খ ইউনিটের। তোমরা কিন্তু মোটামুটি আমাদের এই যে দেখো অনেক কিছু কিন্তু আমি তোমাদের কি করতে পারি নাই, একদম ডিটেইল রুল অনুযায়ী ধরে ধরে একদম পড়াইতে পারিনি, যেমন ন্যারেশন, ভয়েস চেঞ্জ, এগুলো সম্ভব না। তোমাদের যদি এই ব্যাপারগুলোতে দুর্বলতা থেকে থাকে, মনে হয়ে থাকে যে ভাইয়ার তো এই ব্যাপারটা একটু ডিটেইলস পড়াইলে ভালো হতো, তোমরা কিন্তু নিশ্চয়ই জেনে থাকবা যে আমাদের ফুল কোর্স যেটা dhaka university এবং সকল ইউনিভার্সিটির মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য, অর্থাৎ খ ইউনিটের ভার্সিটি বিজয় টু পয়েন্ট ও, আগের বছর আমরা চরম সাফল্যের পরে এবছর আমরা আনতে বাধ্য হয়েছি। এবং এই কোর্সে কিন্তু আমরা প্রতিটা টপিক বাংলা, ইংরেজি, জিকে প্রতিটা টপিক কি পরিমাণ ডিটেলস পড়াচ্ছি তোমরা আমাদের ফ্রি প্লেলিস্ট গুলোই বুঝতে পারবা। এবং বিভিন্ন কোর্সে তোমরা ভোক্যাব নিয়ে প্রবলেম ফেস করো, এই ভোক্যাবের জন্য তোমাদের থার্টি ডেজ প্লেলিস্ট কিন্তু অলরেডি রেডি আছে। সো ভোক্যাব নিয়ে ভয় নাই, কোনো কিছু নিয়েই আর নাই ভয়, ঠিক আছে? সো আমাদের দেখা হবে নেক্সট সেশনের ভিডিওতে dhaka university র খ ইউনিটের ইংলিশ প্রশ্ন সলভে, সেটা হলো বিশ একুশ সেশন। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো পড়াশোনা করো এবং আশা করি তোমাদের জীবন অনেক সুন্দর কাটুক।